মসজিদের বারান্দায় কিছু আমার পা পড়ার ক্ষেত্রে কিছু শিখছি, তার ভিতর কিছু আমল করার চেষ্টায় চলি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টায় চলি।
যাক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। এখন তাহলে আপনার কি অবস্থা? অনেকদিন থেকে দেখা সাক্ষাৎ নাই, কথাবার্তাও নাই। আপনাকে দেখে অনেক ভালো লাগলো, এই জন্য আর কি একটু সময় দিতেছি। কি কি করতেছেন এখন আপনি?
আছি আল্লাহর দোয়ায়, যেভাবে থাকার লাগে তার ভিতরে মাঝে মাঝে টুকিটাকি ব্যবসা করেছি।
এই দোকানটা আপনার নিজস্ব না?
জি, দোকানটা আমার নিজস্ব, এই ব্যবসাটার উপরে চলাচল করতেছি।
মাশাআল্লাহ
আল্লাহ যতটুকু রহম দিয়েছে তার উপরে নির্ভর করে চলছি।
মাশাআল্লাহ, খুব ভালো। খালি ব্যবসায় করতেছেন না আর অন্য কিছু পাশাপাশি কোনো কাজ কামের ভিতরে জড়িত আছেন?
কাজ কামের ভিতরে জড়িত তেমন একটা নাই, ব্যবসায়িক কাজ কামের ভিতরে জড়িত।
আচ্ছা, যাই হোক, ব্যবসাটা তো ভাই দেখেন, ব্যবসা করেন ভালো কথা, প্রত্যেকটা নবী রাসূলগণ ব্যবসা বাণিজ্য করে গেছেন, ভালো কথা। কিন্তু ব্যবসার পাশাপাশি কিন্তু দেখেন আখিরাতের জন্য আমাদের জীবনটা কিন্তু ক্ষণস্থায়ী জীবন। আখিরাতের জন্য আল্লাহ রাসূল পাঠাইছেন, যার দুনিয়া মাজরাউল আখিরাত, দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত স্বরূপ, বাজার স্বরূপ। যেমন আমরা যখন হাট বাজারে যাই, হাতে কিন্তু বাজার করার জন্য একটা ব্যাগ নিয়ে যাই, তাই না? এই ব্যাগের ভিতরে কি আনি? এই বাজার সদাই অল্প কিছু বাড়ির জন্য আনি। এই জন্য আমাদের আখিরাতের বাজার হলো ইমান আমল দিয়ে আমাদের জীবনটাকে সাজাইতে হবে। আমাদের ইমান আমলের ব্যাগটা যদি পরিপূর্ণ করে না নিয়ে যায় আখিরাত, তাহলে কিন্তু ভাই আমাদের ধরা খাইতে হবে। এই জন্য আল্লাহর কাছে আসামি হইতে হবে। আর আল্লাহর কাছে যদি আসামি হয়ে যায় তাহলে তো আল্লাহ পাক ভালো জানেন কি করবে।
জান্নাত হবে না।
তো যাই হোক, নামাজ কালাম আশা করি আদায় করেন তো, পড়েন নাকি ইনশাআল্লাহ?
নামাজ কালাম সঠিক সত্য কথা বলতে পাঁচ ওয়াক্ত সঠিকভাবে হয় না, আবার মাঝে মধ্যে হয়, আবার মাঝে মধ্যে ছাড়া হয়, এটা হচ্ছে সমস্যা।
ও, আর পাশাপাশি কোনো কোনো ইয়ার সাথে জড়িত আছেন ইসলামিক?
পাশাপাশি ইসলামিক দলের সংগঠন আছি আর কি, ইসলামের একটা জামাতের সাথে জড়িত আছি। তো এই জামাতে জড়িত থাকার ক্ষেত্রে আপনার ওই মসজিদের বারান্দায় কয়েকটা পা পড়ছে দেখে কিছুটা শিখতে পারছি, ওর উপরেই আর কি চলার চিন্তা ভাবনায় চলতেছি।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন তাহলে আগে কিছুই জানতেন না, এখন জামাত ইসলামের সাথে যোগ দেওয়ার কারণে অনেক কিছুই জানছেন। দেখেন দাড়িটা রাখছেন কি সুন্দর, কিন্তু লেবাসটাও সুন্দর মাশাআল্লাহ হয়ে গেছে। মাথায় একটা টুপি রাখবেন। আর বিশেষ করে দেখেন চলতে ফিরতে সবসময় জামাতের কিন্তু একটা নিয়ম আছে যে সর্বপ্রথম রোকনের ভিতরে কাজ দেওয়া আছে, তার ভিতরে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ
পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তে হবে না, এটা আমরা সব সংগঠনেই শুনি যে নামাজ ছাড়া জামাতি সংগঠন চলে না, কারণ নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ এবং নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, তারপরে জামাতের সংগঠনে চলাচল করার নিয়ম আছে।
কিন্তু চলে না, ইসলাম চলতে হবে। হ্যাঁ, এই জন্য এই বিষয়ে নবী এবং নবী রাসূলগণ হাদিসও বর্ণনা করে দিয়ে গেছেন যে কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার কোনো হিসাব নিকাশ নেওয়া হবে না, সর্বপ্রথম একটা হিসাব নামাজ।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাবটা নিবে। তাহলে সর্বপ্রথম আমাদের আমলটা, জীবনটাকে সাজাইতে হলে ভাই আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, তাই না ভাই?
আসলে সঠিক কি কথাটা বলি শুরু থেকে, আমাদের জীবনে এমন পর্যায়ে চলে গেছে যে শুরু থেকেই কর্মহীনের উপরে ছিলাম। থাকার ক্ষেত্রে মনে করেন যে ওই লেভেলে আর কি চলা হয় নাই, দেখি ওই লেভেলে শিক্ষা অর্জন করতে পারি নাই, যেটা ইসলামের অঙ্গে।
যাক মাশাআল্লাহ, জি
তো যেই লেভেলে শিক্ষা অর্জন করার লাগে সেই লেভেলে চলতে চলতে একটা কর্মহীন জীবন হয়েছে।
যাক
এই কর্মের উপর চলার ক্ষেত্রে পরে পাশাপাশি রাজনীতিতে ঢুকছি বাংলাদেশ জামায়াতে ইসলামের সাথে।
মাশাআল্লাহ,
তো ইসলামের রাজনীতিতে ঢুকতেই আর কি ওই ইসলামের রাজনীতির সাংগঠনিক কাজগুলো কিন্তু মসজিদে মসজিদে চলে।
এটাও একটা ভালো কাজ করছেন। জি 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 অবশ্যই।
ওই মসজিদের বারান্দায় কিছু আমার পা পড়ার ক্ষেত্রে কিছু শিখছি, তার ভিতর কিছু আমল করার চেষ্টায় চলি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টায় চলি, এর বেশি কিছু না।
যাক
তবে সামনে নিয়ে যাচ্ছে যে আল্লাহর কোরআন আমাদের মুসলমানের যেটা মেরুদণ্ড, তাকে পরিপূর্ণভাবে শিকার একটা নিয়ে যাচ্ছে।
জি, সহি শুদ্ধভাবে রমজানের আগ থেকে চেষ্টা করবেন ইনশাআল্লাহ, যেন রমজানের ভিতরে সহি শুদ্ধভাবে তেলাওয়াত হয় এবং কি তারাবি নামাজ রোজা এগুলো যেন আমরা জি জি
ইনশাআল্লাহ চেষ্টা করবো রমজানের পরিপূর্ণ পড়তে পারি, যেন ভুল থাকে না এবং কেউ কথা বললে যেন আটকাইতে পারে না, তার জন্য চেষ্টায় আছি।
জি
আল্লাহ যদি কবুল, আল্লাহ অবশ্যই কবুল করবে, কারণ
হ্যাঁ, নিয়তের ইন্নামা আমালু বিন্নিয়াত। কোনো বান্দা যদি নিয়ত করে এবং নিয়তের উপর যদি সে সচল থাকে, অবিচল থাকে, তাহলে আল্লাহ পাক কি করে ওই নিয়তকে আল্লাহ পাক কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই জন্য তাহলে আপনি আছেন তো নিয়ত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ পরিপূর্ণ নিয়ে।